নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো RCB, CSK এবং Delhi Capitals এই তিনটে টিম নিয়ে। IPL দু হাজার পঁচিশের আগে এই তিনটে টিম কোন কোন প্লেয়ারকে রিটেন করতে পারে বা কাদের উপর RTM ইউজ করতে পারে, মানে মোট কথায় কোন প্লেয়ারগুলোকে রিটেন করে রাখতে পারে বা দলে ফেরানোর চেষ্টা করতে পারে তাদের পুরনো দল থেকে, আগের বছরের দল থেকে, সেটাই আমরা আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমেই যদি আমরা কথা বলি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুকে নিয়ে, তো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর জন্য রিটেনশন কারা কারা হতে পারে? তো রিটেনশন পলিসিটা তোমরা জানোই, আগেই ভিডিওতে এক্সপ্লেন করে দিয়েছিলাম যে পাঁচটা প্লেয়ারকে রিটেন করলে সেখানে আঠেরো কোটি, চোদ্দো কোটি, এগারো কোটি, আঠেরো কোটি, চোদ্দো কোটি এই হিসেবে রিটেনশন হবে। এবং তার সঙ্গে আনক্যাপ্ট প্লেয়ারকে একটা রিটেন করতেই হবে ছ নম্বর রিটেনশন আনতে গেলে, অথবা তুমি ওভারঅল দুটো আনক্যাপ্ট প্লেয়ারকে রিটেন করতে পারো, তারা চার কোটি করে কস্ট করবে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে RCB র জন্য বেস্ট অপশান কারা কারা? এবার আমরা যদি RCB র টিমটা দেখি, সেখানে তো মানে নম্বর ওয়ান রিটেনশন, প্রথম রিটেনশন নিয়ে তো কোনো সন্দেহ থাকার কথা নয়, সেইটা তো অবভিয়াসলি Virat Kohli. Virat Kohli আঠেরো কোটিতে প্রথম রিটেনশন RCB র হতে চলেছে, নো ডাউট, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, মিটে গেল। দু নম্বর রিটেনশন কে হতে পারে? চোদ্দ কোটি ওর্থ এরকম একটা প্লেয়ার। সেই জায়গাতে এবার ভারতীয় প্লেয়ারদের মধ্যে Mohammad Siraj বা রজত পাটিদার, তাদের নাম কিন্তু মাথায় আসতে পারে। বাট এই প্রশ্নটাই আসবে যে তারা কি চোদ্দ কোটি IPL অকশনে গেলে পাবে, বা তারা কি চোদ্দ কোটি ডিজার্ভ করে? এই প্রশ্নটা কিন্তু সবসময় মাথায় আসবে। এবং সেখানে হয়তো আমার মনে হয় RCB যদি সেকেন্ড রিটেনশন করে, এমনও হতে পারে যে একটা মানে রিটেনশন করলো, শুধুমাত্র বিরাটকে রিটেন করলো, করে পাঁচটা RTM ইউজ করলো, বা বিরাটের সঙ্গে কোনো আনক্যাপ্ট প্লেয়ারকে রিটেন করে চারটে RTM ইউজ করলো, সেটাও করতে পারে। তবে মেবি তিনটে রিটেনশন হয়তো RCB করতে চাইবে। সেই হিসেবে আমার মনে হয় সেকেন্ড রিটেনশন RCB র এই টিমে চোদ্দ কোটির ওর্থ যদি কোনো প্লেয়ার থাকে, সেটা কিন্তু হতে পারে ক্যামেরন গ্রিন। তার উপর কিন্তু RCB আগের বছরও অনেক টাকা ইনভেস্ট করেছিল, ট্রেড করেছিল, এবং চোদ্দ কোটি ক্যামেরন গ্রিন অলরাউন্ডার ঠিক আছে। গ্লেন ম্যাক্সওয়েলের ওপর হয়তো আর ইনভেস্টমেন্ট RCB নাও করতে পারে, যেভাবে গ্লেন ম্যাক্সওয়েল হতাশ করেছে। চোদ্দ কোটিতে ক্যামেরন গ্রিন অল রাইট, ঠিক আছে। দু নম্বর রিটেনশন কিন্তু হতে পারে RCB র জন্য ক্যামেরন গ্রিন। তিন নম্বর রিটেনশনটা রজত পাটিদার অথবা Mohammad Siraj এর মধ্যে যে কেউ, এগারো কোটি ডিজার্ভ অবশ্যই করে। চোদ্দ কোটি নিয়ে প্রশ্ন থাকতে পারে, বাট এগারো কোটিতেও তারা ডিজার্ভ করে, বিশেষ করে Mohammad Siraj. সেই হিসেবে আমার মনে হয় তিন নম্বর রিটেনশন কিন্তু হতে পারে Mohammad Siraj. Virat Kohli, ক্যামেরন গ্রিন এবং Mohammad Siraj, তিনটে রিটেনশন কিন্তু তারা হতে পারে। দেন আবার যদি চার নম্বর পাঁচ নম্বরে যাওয়া যায়, সেখানে ধরো যারা অপশান আছে, আমরা নর্মালি ভাবছিলাম যে যদি RCB পাঁচটা রিটেনশন করে বেস্ট পাঁচটা অপশান কারা কারা, সেখানে Virat Kohli, ক্যামেরন গ্রিন, Mohammad Siraj, রজত পাটিদার এবং তার সঙ্গে will Jacks, এই পাঁচটা নাম আমার মাথায় আসছিল। বাট এবার যদি বাকি দুজনকে দেখো, রজত পাটিদার আর will Jacks, তাদের পেছনে কিন্তু রিটেন করতে গেলে RCB কে বত্রিশ কোটি খরচা করতে হবে, মানে ষোলো কোটি গড়ে।
এবার ভাবো অকশানে গেলে রজত পাটিদার আর উইল জ্যাক্সকে যদি RCB ফেরাতে চায়, হয়তো কুড়ি থেকে পঁচিশ কোটির মধ্যে ফিরিয়ে ফেলবে, RTM ইউজ করে, তাদের উপর হয়তো RTM ইউজ করবে। অকশান থেকে সরি রিটেন করাটা হয়তো খুব একটা ভালো আইডিয়া হবে না, সেই হিসেবে I think যে RTM ইউজ হতে পারে রজত পাটিদার এবং উইল জ্যাক্সের ওপর, বাট RCB হয়তো রিটেন করবে না, কারণ আঠেরো কোটি চোদ্দো কোটি হয়তো ওর্থ it হবে না সেই ব্যাপারটা। বাকি RCB সমর্থক যারা আছে কমেন্টে জানিও তোমাদের কি মনে হয়। I think R C B এই তিনজন মেন প্লেয়ারের সঙ্গে যাবে, আর আনক্যাপড রিটেনশন অবশ্যই RCB করবে এবং সেখানে আনক্যাপড প্লেয়ারদের মধ্যে RCB র জন্য বেস্ট অপশানটা কিন্তু হতে পারে ইয়াস দয়াল। ইয়াস দয়াল লাস্ট মরশুম RCB র হয়ে যথেষ্ট ভালো করেছে এবং RCB পাঁচ কোটি টাকা খরচা করে ইয়াস দয়ালকে নিয়েছিল, সেখানে চার কোটিতে অ্যাজ এ আনক্যাপড প্লেয়ার যদি পেয়ে যায় সেটা তো ভালো ডিল হতে চলেছে। I think uncapped player হিসেবে কিন্তু ইয়াস দয়ালকে রিটেন করে নেবে RCB. RCB র রিটেনশন এরাই হতে চলেছে, আর RTM যেটা বললাম রজত পাটিদার এবং উইল জ্যাক্সের উপর RCB ইউজ করতে পারে। বাকি তোমাদের মতামত জানিও কমেন্টে। এরপর যদি আমরা চলে যাই Chennai Super Kings, Chennai Super Kings কাদের রিটেন করতে পারে? তো প্রথম রিটেনশন অবশ্যই মহেন্দ্র সিং ধোনি, বাট মহেন্দ্র সিং ধোনির ওপর চেন্নাই আঠেরো কোটি খরচা করবে না, তাকে as a uncapped player Chennai কিন্তু রিটেন করতে চলেছে। সেখানে ধোনি চার কোটিতে অ্যাজ এ আনক্যাপড প্লেয়ার কিন্তু রিটেন হয়ে যাবে। বাকি যদি চেন্নাইয়ের রিটেনশনগুলো নিয়ে আমরা কথা বলি, সেখানে I think আঠেরো কোটির প্রথম রিটেনশন যেটা সেটা কিন্তু হতে পারে রবীন্দ্র Jadeja. মেবি Jadeja র উপরে কিন্তু চেন্নাই আঠেরো কোটির রিটেনশনটা ইউজ করতে চলেছে, দেন চোদ্দ কোটিরটা ইউজ করতে চলেছে সম্ভবত Ruturaj gaikwad এর ওপর। Ruturaj gaikwad কিন্তু অকশানে এলে দশ কোটির উপরে যাবে সেরকম আশা করা যায়, এবং টিমের ক্যাপ্টেনও বর্তমান সময়, তো ঋতুরাজের উপর কিন্তু চেন্নাই সেই টাকাটা খরচ করতে পারে। এবং এগারো কোটির রিটেনশন কিন্তু হতে পারে শিবম দুবে অথবা মাথিসা পাথিরানার মধ্যে কেউ। এবার দেখো যে যদি চার নম্বর রিটেনশনে যায় আবার আঠেরো কোটি খরচা, সেখানে দুবে বা পাথিরানা কেউ কি আঠেরো কোটি ডিজার্ভ করে? এই প্রশ্নটা আবার চেন্নাইয়ের মনেও আসবে। সেই হিসেবে কিন্তু এগারো কোটিতে I think পাথিরানাকেই চেন্নাই রিটেন করে নিতে পারে, কারণ পাথিরানার দাম বাড়তে পারে যেহেতু একটা ইউনিক স্কিল সেট নিয়ে আসে। দুবের উপর কিন্তু চেন্নাই RTM ইউজ করতে পারে, কারণ যদি চার নম্বর রিটেনশন দেখো দুবে অবশ্যই আঠেরো কোটি যাবে না। বা তুমি যদি বাকি প্লেয়ারদেরও দেখো যে দীপক চাহার, মনে হয় না দীপক চাহারকে রিটেন করবে, কারণ যেরকম ইঞ্জুরি ইস্যু আছে। তো সেখানে চার নম্বর বা পাঁচ নম্বর রিটেনশনের পেছনে বত্রিশ কোটি খরচা করার মতো হয়তো চেন্নাইও সেই জায়গাতে নেই। সেখানে মেবি আমার মনে হচ্ছে কিন্তু চেন্নাই মহেন্দ্র সিং ধোনিকে as a uncapped player retain করবে, তার সঙ্গে সঙ্গে Jadeja, Ruturaj gaikwad এবং পাথিরানা এই তিনজনকে রিটেন করে নেবে, এবং শিবম দুবের উপর কিন্তু RTM ইউজ করতে পারে, আর একটা RTM কিন্তু ইউজ করতে পারে, সেটা চেন্নাই ম্যানেজমেন্ট কার উপর চাইছে তার উপর সেটা ডিপেন্ড করবে। ইভেন এটাও হতে পারে যে চেন্নাই দুটো আনক্যাপড প্লেয়ার রিটেন করে নিল, মহেন্দ্র সিং ধোনি, তার পাশাপাশি হয়তো সমীর রিজভির মতো কাউকে রিটেন করে নিল। যদি সমীর রিজভির মানে তার যা স্কিল সেট বা ট্যালেন্ট সেই ওয়াইজ যায়, যদিও খুব একটা ভালো সমীর রিজভি লাস্ট ইয়ার করেনি, তবে ট্যালেন্ট তো আছে সেই হিসেবে বলছে। সেখানে হতে পারে যে Jadeja, Ruturaj gaikwad, তার সঙ্গে পাথিরানা, ধোনি আর সমীর রিজভি আনক্যাপড রিটেনশন এবং আরটিএমটা শিবম দুবের উপর ইউজ করলো, সেটাও করতে পারে। মানে যদি তুষার দেশপান্ডের মতো প্লেয়ার সে যদি ডেবিউ না করতো অ্যাজ এ আনক্যাপড প্লেয়ার তাকেই রিটেন করে নিত মেবি।
সেখানে মানে দেশপান্ডে তো এখন ক্যাপ্ট প্লেয়ার হয়ে গিয়েছে, বাকি মুকেশ চৌধুরীও আছে, আর একটা আনক্যাপড রিটেনশনের অপশান কিন্তু সে হতে পারে যদি সমীর রিজভিকে না করতে চায়। তো এগুলো অপশান সিএসকে এর জন্য থাকছে। দেখা যাক সিএসকে কোন অপশানগুলোর দিকে লাস্ট অব্দি যায়। এরপর যদি আমরা কথা বলি দিল্লি ক্যাপিটালসকে নিয়ে, দিল্লি ক্যাপিটালসের জন্য কারা অপশান হতে চলেছে, তো দিল্লিও কিন্তু ওই সমস্যায় পড়বে। প্রথম তিনটে রিটেনশন হয়তো করে নেবে, চার নম্বর পাঁচ নম্বর রিটেনশনের জায়গায় গিয়ে তারাও ভাববে, মানে সব টিমই কিন্তু এটা হতে চলেছে যে বেশিরভাগ টিম হয়তো চার নম্বর পাঁচ নম্বর রিটেনশনটা করবে না, সেটা RTM হিসেবে ইউজ করবে। সেখানে দিল্লির জন্য বললে যেরকমটা পার্থ জিন্দাল সংকেত দিয়েছে Rishabh Pant রিটেন হতে চলেছে, এবং Rishabh Pant হলে ঋষভ পন্থই এক নম্বর রিটেনশন হতে চলেছে আঠেরো কোটিতে। আমার মনে হয় চোদ্দ কোটি রিটেনশনটা কিন্তু পেতে পারে অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল যতটা আর কি স্কিল সেট নিয়ে আসে, যেভাবে টিমকে হেল্প করে, সেই হিসেবে কিন্তু অক্ষর প্যাটেল ডেফিনেটলি চোদ্দ কোটি রিটেনশনটা ডিজার্ভ করে। তবে তিন নম্বর রিটেনশন এগারো কোটি রিটেনশনটাকে, এখানে কিন্তু দিল্লির অনেকগুলো নাম মাথায় আসতে পারে। আইডিয়াল সিচুয়েশনে কিন্তু কুলদীপ যাদব, সে হয়তো তিন নম্বর রিটেনশনটা দিল্লির জন্য হয়ে যাবে, বাট জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক বা ট্রিস্টিয়ান স্টাবস এই প্লেয়ারগুলোকে দিল্লি অকশন থেকে বাই ব্যাক বা RTM ইউজ করে কেনার হয়তো চেষ্টা করবে, বাট তাদের দাম কত ওঠে সেটা একটা দেখার বিষয় থাকবে। বাট তাও দিল্লি ভাবতে পারে যে এদের দাম হয়তো এগারো কোটিতে যাবে না, এবং কুলদীপ যেহেতু একজন Indian quality spinner, T twenty টিমের এখন নম্বর ওয়ান স্পিনার, সেই হিসেবে কুলদীপ এগারো কোটি ভ্যালুটা হয়তো ডিজার্ভ করে, এবং সেখানেও দাঁড়িয়ে কিন্তু দিল্লির জন্য টপ তিনটে রিটেনশন হয়ে যেতে পারে Rishabh Pant, অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদব। বাকি কিন্তু দিল্লি আনক্যাপ্ট প্লেয়ার হিসেবে কিন্তু অভিষেক পোড়েলকে রিটেন করতে পারে, দারুণ অপশান হবে। ইভেন দুটো আনক্যাপ্ট প্লেয়ারও কিন্তু দিল্লি রিটেন করতে পারে, কুমার কুশাগ্রা এবং অভিষেক পোড়েলকে, চার কোটি চার কোটি ভালো ডিল হতে পারে। বাকি যে RTM ইউজ করার জন্য জেক ফ্রেজার ম্যাকগ্রা আর ট্রিস্টিয়ান স্টাবসের অপশান আছেই, যদি তাদের দাম বেড়ে যায় খালিল আহমেদের অপশান আছে। দিল্লিও এমন একটা টিম যারা কিন্তু বেশ কিছু প্লেয়ারকে হয়তো তাদের পুরোনো টিম থেকে রিটেন করতে চাইবে, হয়তো বিশাল ভালো রেজাল্ট দেয়নি, বাট যদি তুমি দেখো যে অ্যান্ড্রিক নরকিয়া, খালিল আহমেদ বা মুকেশ কুমার, মিচেল মার্শ জানে না কি করবে, মনে হয় না রাখবে, যেরকম ইঞ্জুরি কনসার্ন আছে। তবে বাকি কিন্তু দেখতে পারো যে তোমার Tristan Stubbs, Jake Fraser McGurk, এই প্লেয়ারগুলোকে দিল্লি অবশ্যই মানে আবার দলে ফেরাতে চাইবে। এতজনের উপর তো RTM ইউজ করা সম্ভব না। সেখানে আমার যেটা মনে হয় দিল্লির জন্য যেটা বললাম রিটেনশন অপশান Rishabh Pant, অক্ষর প্যাটেল, তার সঙ্গে তোমার কুলদীপ যাদব, আনক্যাপ রিটেনশন অভিষেক পোড়েল, সাথে কুমার কুশাগ্রাকে করতে পারে। আর বাকি RTM এর জন্য কিন্তু জেক ফ্রেজার ম্যাকগ্রাক এবং ট্রিস্টিয়ান স্টাবস, সঙ্গে খালিল আহমেদ, এই তিনটে বেস্ট অপশান হয়তো হতে পারে। সেখানে তোমাদের মতামত জানিও RCB, দিল্লি এবং চেন্নাইয়ের জন্য তোমাদের কি মনে হয় কারা বেস্ট রিটেনশন অপশান হতে পারে, কমেন্ট করে অবশ্যই কমেন্টে জানিও। সাথে ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।